আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়ারা, কৃষকদের যে কি কষ্ট তা আমি আগে অনুভব করতে পারিনি, বেশি একটা গৃহস্থী করে নাই। এখন আমি নিজে দান করে বুঝতেছি কত কষ্ট কৃষকের, এবং আমার মা বোনরা কত কষ্ট করে ধান সিদ্ধ করা, সেই ধান রোদ দিয়ে সেই ধান সব কিছু গুছাইয়া মুছাইয়া ভাঙ্গানো পর্যন্ত যে কি কষ্ট, ধান ক্ষেত যে কি কষ্ট আর কি গরম তা আমি নিজে অনুভব করতে পারতেছি আমার নিজের ধান করার পর থেকে। আমি কিছু ধান ক্ষেত করছি, এই জন্য আমার এখানে এটা আমার কাকার ধান সিদ্ধ হইতাছে, আমার ধান জমিতে রোদ দিয়ে লাগছি সিদ্ধ কইরা। তো আলহামদুলিল্লাহ আমাদের কাকার বাড়ির ধান আমি ভিডিও করলাম আপনাদের মাঝে। এই পাশে ধান যা দেখতেছেন সব সিদ্ধ করা, আর ওই পাশে যে ধান এটি হচ্ছে আপনার আর সিদ্ধ, এটি নিয়ে নিয়ে আপনি পাতিলা দিতেছে। তো এত গরম আর এত মানে গরমের তাপ, আর এর মাঝে আবার ধান সিদ্ধ করে আরও বড় গরম। পাশাপাশি পাত্রে আমি যে আমার ধান সিদ্ধ করে রোদ দিছি, ধান এখন লাড়া দেবো। দেখেন কি পরিমাণ রোদ আর গরম। আর ধান খেতে জমিনে গেলে তো বুঝুনি কি গরমটা থাকে, কৃষকের কত কষ্ট। নিজে অল্প একটু জমি কইরা বুঝতে পারছি যে আমার ধান দুই দিন আগে আমি সিদ্ধ কইরা এই ধান আজকে মনে হয় হয়ে যাবে। এই আমার ধান, ধান ক্ষেত দাইলাম, নিজে হাতে দাইছি, মিশিংয়ে এখনও আসে নাই। একটা পাকছে একটা পাকে না, এই জন্য সব ধান ক্ষেত তো আপনার না পাকলে লাড়ে পাকন লাগে, তাহলে মিশিং আসে, আনলে একটা পাকলে একটা না পাকলে মিশিং এক ক্ষেতের উপর তার ক্ষেত আসতে পারে না। তো নিজে দাইলাম, নিজেই সব কিছু। তো আলহামদুলিল্লাহ আমি আমার ধান মোটামুটি চলে আসছে। তো কালকের আগের দিন রোদ দিয়েছিলাম, মাঝখান থেকে একদিন গ্যাপ ছিল, আজকে আবার রোদ দিয়ে ধান ভাঙে এলাম দু একদিন পরে বা দুই চার দিন পরে। তো এখন পাশে ঘাস ক্ষেতও আছে, আপনাদের কাছে কেমন লাগলো দেখেন। আর যে গরম, তারপরও বাতাস আছে হালকা পাতলা, আল্লাহর রহমত আছে। বাতাস না থাকলে তো মানুষ পাগল হয়ে যাবে রে। তো শহর থেকে গ্রাম অঞ্চল অনেক ভালো, তো এটা মানতে হবে আলহামদুলিল্লাহ। তো যারা এরই ক্ষেত করেন তাদের যে কি কষ্ট, শহরের মানুষ তো টাকা কামা চাইল কিনা খাইলা, নিজে কইরা খাইলে বুঝতে হইলে কি কষ্ট ধান। তো আমার এই ধান ক্ষেতের ভিডিও করলাম, ধানের ভিডিও করলাম, আপনাদের কাছে কেমন লাগে জানায়েন। পাশাপাশি আমার বাড়ির পাশে আমার যে গাতাটা, এবার কিছু মাছ আছে। আর এখান থেকে আমি নেক্সট ইয়ার অনেক কিছু মানে গরু রাখার জন্য জায়গাটা বড় অনেক কিছু করব, এটা আপনাদেরকে নেক্সট ভিডিও দেব। তো আপনাদের কাছে কেমন লাগলো আমাকে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।